আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। kazi automobiles আপনাদের সবাইকে স্বাগত। তো আপনারা দেখতেছেন যে আপনারা আজকে আবার নিয়ে আসলাম আপনাদের সামনে সেই বিখ্যাত medicine auto gearbox treatment oil বা সলভ অয়েল। তো এটা হচ্ছে আপনার যেগুলা সকালবেলা ঠান্ডা অবস্থায় গাড়ি সামনে জানা বা পিছনে জানা, গরম হলে ঠিক হয়ে যায়, সারাদিন ঠিক থাকে, কোনো সমস্যা নাই, এইসব গাড়ির জন্য কিন্তু এই কেমিক্যালটা। এটা আপনার পূর্বে যারা ব্যবহার করছেন অবশ্যই ভালো মন্দ এটার বিষয়ে জানেন, অবশ্যই শেয়ার করবেন, আপনার কমেন্ট করবেন, ভালো মন্দ কি হয়েছে না হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। কমেন্ট বক্স সবার সবার জন্য কিন্তু কমেন্ট বক্স উন্মুক্ত, তো এটার জন্য অবশ্যই কিন্তু এই জানাইবেন ভালো মন্দ, এটা কি কাজ করে না না করে এটা আরও মানুষের জানার দরকার। আসলে এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমরা কিন্তু এটা বিক্রি করতেছি। এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করে, কাজ না করলে কিন্তু আমরা টাকা রিটার্ন করে দেবো। হান্ড্রেড পার্সেন্ট কাজ না করলে কিন্তু আমরা এটা টাকা রিটার্ন করে দেবো। হান্ড্রেড পার্সেন্ট এটা কাজ করে। এটা হচ্ছে আপনার এই শুধু মাল্টি গিয়ারের জন্য। অনেকে ফোন দেওয়া বলেন যে আমার যে সিভিটি গিয়ারের জন্য সিভিটি গিয়ারে এটা কাজ হবে কিনা। এটা আসলে ভাই সিভিটি গিয়ারের জন্য না, এটা শুধু মাল্টি গিয়ারের জন্য, যে কোনো ধরনের মাল্টি গিয়ারের জন্য কিন্তু এটা কাজ করবে। ব্যবহার করছেন তারাই জানেন যে এটার ফলাফল কি ভালো মন্দ। অবশ্যই কমেন্ট বক্স কিন্তু উন্মুক্ত, অবশ্যই আপনারা জানাবেন এবং আপনারা ভালো মন্দ কিন্তু এটা রিকমেন্ড করতে পারেন যে এটা দেখেন এই যে কেমিক্যালটা, এটা কিন্তু ছোট্ট একটা জিনিস কিন্তু বারুদের মতো কাজ করে, এটা কিন্তু একটা ম্যাজিক। তো যে কোনো ধরনের মাল্টি গিয়ারের ভিতরে এটা ব্যবহার করতে পারেন। অনেকে বলেন যে আপনারা সিভিটি গিয়ারে কাজ হবে কিনা, সিভিটি গিয়ারে কেমিক্যাল ডাললে ঠিক হবে কিনা। আসলে এটা সিভিটি গিয়ারের জন্য না, এটা শুধু অনলি মাল্টি গিয়ারের জন্য। এটা এটার কাজ হচ্ছে ভিতরে যে আপনার যে জামগুলো থাকে জামগুলো ক্লিয়ার করা। এটার কাজ হচ্ছে আপনার ভিতরে অনেকে বলেন, অনেকে কমেন্টস করে বলেন যে আপনার যে গিয়ারের ভিতরে ভাঙ্গা গেলে কি এটা ঠিক হবো কিনা, ভাঙ্গা গেলে কি এটা ঠিক করবো কিনা। আসলে এটা তো ভাঙ্গার কাজ করবে না, এটা ভাঙ্গা গেলে এটার ক্ষমতা নেই, এটা জোড়া দিব। এটার কাজ হয়েছে শুধু ভিতরে জ্যামগুলো যেগুলো আছে, যে জ্যামের কারণে আমরা আপনি প্রবলেমগুলো ফেস করতেছেন, সমস্যাগুলো ফেস করতেছেন, এই সমস্যাগুলো সমাধান করে এটার কাজ হচ্ছে এতটুকুই। এই কেমিক্যালটা নিয়ে আপনারা যারা ব্যবহার করছে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো রিকমেন্ডস পাইছি মানুষের কাছ থেকে। এই পর্যন্ত হাজার হাজার মানুষে ব্যবহার করছে, ভালো রিকমেন্ডস পাইছি। ভালো মানুষ এটা বিষয় নিয়ে এখন আর এটা নিয়ে চিন্তা করে না। অনেক মানুষ তো আছে আমার কাছ থেকে যে আপনার পাইকারি নেওয়ার জন্য প্রস্তুত আছে বা প্রায় পাইকারি নিতেছে অলরেডি অনেকে। তো বিষয়টা হইতেছে এটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকর, কার্যকর না হইলে কিন্তু এটা এভাবে সেলও হইতো না, আমরাও এখানে বিক্রি করতাম না যদি এটা কাজে না দিত। কারণ আমাদেরও একটা চিন্তা থাকে যে আমাদের রেপুটেশন যাতে কোনোভাবে নষ্ট না হয়, এই দিক দিয়ে কিন্তু আমরা খেয়াল রাখি সবসময়। এটা কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া দিতেছি। এই কেমিক্যালটা আপনার এই যখন ঢালবেন, ঢালার সময় আপনার যেটা ঢালার যে নিয়মটা, এটা হচ্ছে আপনার যখন ঢালবেন ভালো করে জাকি দিবেন, জাকি দিয়া ভালো করে জাকিয়া তারপর যেদিক দিয়ে গিয়ার অয়েল ঢালেন আপনার যে এটিএফ গিয়ার অয়েলটা যেদিক দিয়ে ঢালেন গিয়ার বক্সের ভিতরে ওখান দিয়ে ঢাইলে দিবেন। ঢাইলে দিয়ে গাড়িটা আধা ঘন্টা চালাইবেন, আধা ঘন্টা চালিয়ে সর্বনিম্ন বারো ঘন্টা গাড়িটা ঠান্ডা করবেন, ঠিক আছে।
আধা ঘন্টা চালানোর পরে সর্বনিম্ন বারো ঘন্টা ঠান্ডা করবেন গাড়ি। ঠান্ডা করার পরে ইনশাল্লাহ আপনার গাড়ি ঠিক হয়ে যাবে। যদি ঠিক না হয় ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনারা টাকা রিটার্ন পাবেন। আপনারা যখন ডালবেন, ব্যবহার করবেন, তখন কিন্তু একটা ভিডিও করে রাখবেন ছোট্ট করে, যে এই আপনি যখন ডালতাছেন গাড়ির নাম্বারটা দেখে রাখবেন, এটা মুখটা কিন্তু ইনটেক খোলা রাখ পর্যন্ত ভিডিও করে রাখবেন, একটা মিনিট ভিডিও করে রাখা, এটা কিন্তু আপনার প্রমাণ আপনি যেটা ব্যবহার করছেন আপনার গাড়িতে। এটা যদি ঠিক না হয় হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনি টাকা রিটার্ন পাবেন, ঠিক আছে? তো ইনশাল্লাহ এটা আপনারা যদি আপনার অনলাইনে অর্ডার করতে চান অর্ডার করতে পারবেন। এই আপনারা দুশো টাকা বিকাশ করলে আমরা বাকি টাকা কন্ডিশনে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আপনার যে যত কয় পিস লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে। এখানে তো অল্প কয়টা আছে, আরও প্রচুর পরিমাণ মাল আছে, হিউজ পরিমাণ আছে। আপনাদের যেটুকু প্রয়োজন আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দেবো, এটা নিয়ে কোনো টেনশন করার কিছু নাই। আর যখন ডালবেন আবারও বলে দিতেছি, অবশ্যই রাখবেন, ভিডিও করে রাখবেন, আর অবশ্যই ভিডিও শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে এবং লাইক কমেন্ট করবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ হইতেছে আপনারা যদি এখন এই ভিডিও করে আমরা দিলাম, এখন আপনার সামনে ভিডিওটা আসছে, পরবর্তীতে নাও আসতে পারে, সেই জন্য কিন্তু আপনি যদি এখন ভিডিওটা শেয়ার করে রাখেন পরবর্তীতে কিন্তু এটা আপনার কাজে দিবে। আপনি যখন শেয়ার করে রাখবেন তখন আপনার টাইমলাইনে থাকবো, যখন প্রয়োজন হবে আপনি কিন্তু আমাদের নাম্বারটা সহজভাবে পেয়ে যাবেন, অন্যথা কিন্তু আপনাদের আমাকে পাইতে অনেক কষ্ট হয়ে যাব। তো আমরা কিন্তু সব ধরনের গিয়ার বক্সের কাজও করে থাকি, একবারে গ্যারান্টি সহকারে আপনাদেরকে আমরা দেখাইতেছি। তো যে কোনো সময় যে কোনো সমস্যার জন্য ইনশাল্লাহ আসবেন, গিয়ার বক্সের যে কোনো সমস্যার জন্য ইনশাল্লাহ আসবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে সহযোগিতা করার। এটা বোতলের মুখটা খোলা রেখে ভালো করে ঝাঁকাইবেন, ভালো করে ঝাঁকিয়া এটা যেদিক দিয়ে গিয়ার অয়েল ডালে আপনার ওখান দিয়া ঢেলে দেবেন। আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু শুধু মাল্টি গিয়ারের জন্য। আর আমাদের এখানে কিন্তু আমরা এখানে গিয়ার বক্স রিপেয়ার করি, সব ধরনের gear box hundred percent guarantee সহকারে রিপেয়ার করি। এই যে আমাদের এখানে দেখেন এই যে মেশিন লাগানো আছে, আমরা কিন্তু মেশিনে চেক করে আপনাদের গিয়ার বক্স রেডি করে মেশিনে চেক করে দিতে পারবো। যে কোনো ধরনের গিয়ার বক্স আপনারা যদি দূরের থেকে নিয়ে আসেন কোনো সমস্যা নাই, ভয় নাই, কিছু নাই, হান্ড্রেড পার্সেন্ট রেডি করে আমরা ইনশাল্লাহ দিয়ে দেবো। আবার এখানে দেখা গেছে আপনার আমরা যেসব অনেক গাড়িগুলো দেখা গেছে একটু ইমিডিয়েটলি কাজ নিতে চায়, সেই গাড়ির জন্য আমরা এখানে কিন্তু আপনার এই গিয়ার বক্স রেডি করে রাখছি। আমরা কিন্তু এখানে গিয়ার বক্স রেডি করে রাখছি, এই আপনারা আসবেন, আমরা অবশ্যই সাথে সাথে উঠিয়ে দিয়ে দিতে পারবো। এগুলো কিন্তু কমপ্লিট করা, সিভিটি গিয়ার আছে, মাল্টি গিয়ার আছে, হাইসের গিয়ার আছে, এই যে হাইসের গিয়ার আছে আমাদের এখানে কিন্তু এগুলো রেডি করা, কমপ্লিটলি গিয়ারগুলো কিন্তু রেডি করা। এগুলো আপনার গাড়িতে লাগাবেন আর চালাবেন, কোনো সময় নাই, সর্বোচ্চ দুই ঘন্টার কাজ, দুই ঘন্টার ভিতরে কিন্তু আমরা এটা কমপ্লিট করে গাড়ি ডেলিভারি দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ আপনাদেরকে। তো যে কোনো সময় আসবেন ইনশাল্লাহ। আমাদের ঠিকানা হচ্ছে ডেমরা কোনাপাড়া kazi automobiles. ডেমরা আপনার স্টাফ কোয়ার্টার থেকে তিন কিলোমিটার, যাত্রাবাড়ি থেকে তিন কিলোমিটার, যাত্রাবাড়ি থেকে পশ্চিমে পূবে, যাত্রাবাড়ি থেকে পূবে আর স্টাফ কোয়ার্টার থেকে পশ্চিমে। আপনারা যে কোনো সময় আসবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, অবশ্যই যোগাযোগ করবেন। কাজী অটোমোবাইলে আপনাদের সবাইকে স্বাগতম আবারও। তো আপনারা যখন আসবেন অবশ্যই জানাই আসবেন ভালো মন্দ, আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার এবং সুন্দরভাবে কাজ করে দেওয়ার জন্য। আমরা কিন্তু প্রত্যেকটা কাজ কিন্তু গ্যারান্টি সহকারে করি। এই যে দেখেন এই সিভিটি গিয়ারের কাজ আমরা কমপ্লিট করতেছি, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমরা কিন্তু কাজ করে দিতেছি। এবং ক্যালিব্রেশন নিবে, ক্যালিব্রেশন না নিলে কিন্তু আমরা টাকা নেব না, যদি ক্যালিব্রেশন না নেয় তাও কিন্তু আমরা টাকা নেব না, হান্ড্রেড পার্সেন্ট আমরা গাড়ি রেডি করে দিয়ে আপনাদের কাছ থেকে টাকা নেবো, এর আগে কিন্তু আমরা কোনো টাকা নেবো না। তো সবাই ভালো থাকবেন, যোগাযোগ করবেন আমাদের সাথে। তো আসবেন কাজী অটোমোবাইলে, এবং এখানে আসলে ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের সহযোগিতা করার জন্য। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।